আসসালামু আলাইকুম গাইস, তো দেখতে পাচ্ছেন আমরা একটা ভুতুড়ে বাড়িতে চলে এসেছি এবং এটি খুবই বিখ্যাত ভুতুড়ে বাড়ি। তো এখানে নাকি শাকচুন্নি পেতনি থাকে, সাথে আমার ভাই সালমান ওইখানে আছে। ও এই স্কুল থেকে পড়াশোনা করেনি, একেবারেই করেনি, অন্যরা এই স্কুল থেকে পড়াশোনা করেছে। এবং আমি এই স্কুলটাকে দেখতে এসেছি কারণ এখানের ভিউটা সেই অস্থির। এগুলো সব জলপাই গাছ, জলপাই ধরছে গাছে এবং কি মাটিতে পড়ে আছে জলপাই। এই যে দেখাতে পাচ্ছেন আপনারা, মাটিতে অনেকগুলো জলপাই পড়ে আছে। এই যে, তো এই জায়গাটা মূলত সেই অস্থির, ভালো লাগছে আমার রাস্তা থেকে দেখে। তো এখানে চলে আসছি একটা ব্লগ বানানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য গাইস। তো আমি শান্ত blog, Shanto daily blog. আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটাকে একটা লাইক এবং একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। তো গাইস সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন শান্ত ইস ব্লগ। এবং আমরা যাচ্ছি সামনের দিকে আমার ভাই সালমানের কাছে। তো এখানে অনেক পাতা পড়ে আছে গাছের, ওই পরিচ্ছন্নতা করা হয় না মনে হয় এখানে। তো এটা মূলত একটা স্কুল, কোনো ভুতুড়ে বাড়ি না, ছোটদেরকে পড়াই স্কুলে, ছোটদেরকে। রাস্তা এই তো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। এটা হচ্ছে স্কুলের সাইনবোর্ড। শিশু কন্যা বিদ্যা,
শিশু কানন বিদ্যাপাঠ।
কি ভাই বলেন?
শিশু কানন বিদ্যাপাঠ।
শুনতে পাচ্ছেন ভাই কি বললো?
হ্যাঁ।
এটাই হলো স্কুলের নাম। তো ভাইয়া চলতে থাকুন, হাঁটতে থাকুন।
আচ্ছা,
এবং আমাদের ব্লগের সঙ্গে থাকুন আপনারা গাইস।
হ্যাঁ,
তো ওই ভাইয়া চলে যাচ্ছে রাস্তা দিয়ে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাড়ির দিকে। তো এই জায়গাটার নাম হলো মূলত কি, বেলতুলি না? এই জায়গাটার নাম হলো মূলত বেলতুলি। এদিকে যাবে না?
না, না।
আচ্ছা, আচ্ছা, এদিকে কি বসু এদিকে যাবো ভাই? আচ্ছা, আমরা এখন যাচ্ছি সারচর বাজারে।
সাইড।
তো সঙ্গে থাকুন। এ হলো মূলত একজন টিকটকার এবং গেমার প্রতিবন্ধী। ও না, সরি, সরি, তুমি একজন খুবই খুবই দয়াবান, খুবই শিক্ষিত মানুষ এবং খুবই বুদ্ধিমান এবং মূলত সব মিলিয়ে একজন মূর্খ মানুষ।
বুঝতে হবে। মান সম্মান খাইয়া জ্বালাইতেছে।
সরি, সরি। না, আমার ভাই খুব ভালো মানুষ এবং ইনি হচ্ছেন একজন পিএইচডি প্রাপ্ত বৈজ্ঞানিক। অনেক বৈজ্ঞানিক না? ইনি হচ্ছেন একজন বৈজ্ঞানিক যে কিনা ফ্রি ফায়ার খেলে সবসময়, অল টাইম ফ্রি ফায়ার খেলে। তো আপনারা চাইলে ওনার সাথে খেলতে পারেন। আপনার ইউআইডিটা ভাই দিয়ে দিন, ঠিক আছে? না মুখস্থ আছে?
আচ্ছা, না ভাই, মুখস্থ নাই, পরে দিয়ে দিব।
আচ্ছা, পরে ভাই এই ইউআইডি দিয়ে দিব, আপনারা ওনার সাথে অ্যাড হয়ে খেলতে পারেন।
হ্যাঁ, জন্য অপেক্ষা করেন।
তো ভাইয়া টুর্নামেন্ট ছাড়ে মাসে মাসে, সপ্তাহে না মাসে?
সপ্তাহে।
তো ভাইয়া প্রতি সপ্তাহে টুর্নামেন্ট ছাড়ে, আপনারা চাইলে টুর্নামেন্টে জয়েন হতে পারেন এবং জিতে নিতে পারেন 1000 ডায়মন্ড। ঠিক না ভাই? 1000 ডায়মন্ড দেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জিতে নিতে পারেন 1000 ডায়মন্ড। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে খুবই ধন্যবাদ। এবং কি বলে এটা, প্রাণ থেকে ওই যেটা ভুলে গেছি।
ভালোবাসা রইল।
হ্যাঁ, অসংখ্য ভালোবাসা রইল। Thank you, ধন্যবাদ মনে করার জন্য। তো আসসালামু আলাইকুম গাইস, গুড বাই, টাটা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, টাটা।